আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে কাজ সারছি, আর আম্মা আম পাড়তে গেছে। ওই যে একটা ভাই একদিন আম পেড়ে নিচ্ছে, কাম্মি আপুকে দিবে নানির বাসায়। তো আমার এই গাছের আম টাটকা, একদম গাছ পাকা আম। এটা আম্মা এখন কাম্মি আপুর জন্য নিয়ে যাবে। একদম সবগুলাই পাকা আম্মা। একটা ভাজি করব, ভাজির জন্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। রুটি আর ভাজি, সবজি ভাজি করব, পটল আলু দিয়ে ভাজি হবে। ভাজিটা তুলে দিয়ে দিলাম। আর এতদিন পর আমার এই লাকড়ি লাকড়ি পাইছি। এই তো আমি রুটি ভাজতেছি, আর বাচ্চারা সব খেলাধুলা করছে বারান্দার পর। আমি ঘুম থেকে উঠে আম্মুকে ভিডিও করা শুরু করছি আজকে। আমার মেয়ে ক্যামেরা মুখের সামনে ধরে আর রুটি ভাজতেছি সেটাও দেখাচ্ছে। নাস্তা বানাইতে কেউ উঠি নাই আজকে শুক্রবার।
আজকে এখন বাজে দশটা।
হ্যাঁ দশটা বাজে, কেউ উঠি নাই, তার জন্য মনে করলাম একটু দেরি দেরি করে নাস্তা বানাই, কেউ খাবে না, গরম গরম রুটি খেতে ভালোই লাগে। তাই রুটিটা লাস্টে বানাচ্ছি, ভাজি টাজি সব করা হয়ে গেছে। এই যে আমার মেয়ে বলছে আম্মা একটা শক্ত শক্ত আম কেটে দাও তো। সকালে এই গাছের আম পাইছিলাম আমি, আমাদের গাছের, তাই যে কেটে দিলাম।
বাবু রুটি ভাজো, আমি রুটি বাবা কি হাল করছে রুটি দেখেন, কি খালি উল্টাচ্ছে আর তুলতেছে। এটা কি রুটি ভাজা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এটা কোনো কথা?
যাও, আমি আম খাবো।
এই যে আম কেটে নিচ্ছি, সেই টাটকা টাটকা আম খাও।
দাও।
নাও, তোমার ভাই আইছে নিচে, দাও। শোভা বড় ময়না রুটি বেলতেছে, নিচের থেকে নিয়ে আসো তো বাবা। কি গল্প করছে ছোট ছোট বাচ্চারা। আমি একটু ওইদিকে দেখতেছিলাম। দুপুরে রান্না শুরু করছি, গরুর মাংস রান্না করব। এখানে এনেছি গরুর মাংস, পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মাংসের পরিমাণ একটু বেশি আছে ওই জন্য বেশি দিয়ে দিলাম,
কয়টায় আসছো তোরা? দুইটায়? এরা কইলে যে দেড়টায়, হামেদ আপু কইলে দেড়টায়। রাস্তায় খায়।
পরিমাণ মতো লবণ দেব, ধনিয়া গুঁড়া, কাঁচা জিরা, তেল দিব। তেলটা একটু কমে দিলাম আম্মা, অনেক তেল,
তেলই দিবা না, তেলই দিবা না, দিলা কেন তেল?
একটু সরিষার তেল না দিলে পারে এই পরিমাণের মাংস তো এই
হঠাৎ করে বেশি করে দিলা?
না। রসুন বাটা দিয়ে দিচ্ছি, এবার আদা বাটা দিব, এবার হাত দিয়ে ভালো করে মেখে দিব।
আজকে কড়াইতেই মাংস রান্না করতেছি। মাংসতে এত পরিমাণ তেল, আমি তুলে রাখছি কতগুলো তেল, তারপরেও এখানে আছে। এবার টিকিয়ার জন্য মাংস আর ডাল সিদ্ধ করব সব রকম মশলা দিয়ে।
হ্যাঁ, সব তেল মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন গোটা গোটা যা দিয়ে সিদ্ধ করে।
মাখানোটা হয়ে গেছে, এখন চুলাই দিয়ে মশলা দিব। চুলাই উঠে গেছে, এখন টিকিয়ার জন্য মাংসটা দিয়ে দিব।
ঠিক আছে, ডাল বেশি হয় না? না
হুম, কালকে পরশুদিন রাতে গেছিল ভাইয়ারা, কোথায়
ডাল বেশি হয়ে যায় কেউ মাজারে।
না, হোটেলে খাওয়া লাগে।
যেন গেছিলেন? খুলনা, বাগেরহাট
খুলনা বাগেরহাট, বাগেরহাট খানজাহান আলীর মাজার।
মাঝার দেখতে গেছিল নাকি?
আমি এখন মেলা বিয়ের আগে তখন তো তখন তো উঠাইছিল সাদা কালো দায়িত্ব ভাবে।
তোমা আমগুলা কি অন্য খাটের নিচে যাবে?
তুমি
মাংস কষানো হচ্ছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি টিকিয়ার জন্য সব জিনিস। মাংস আর ডাল ধুয়ে নিচ্ছি। এই যে মশলা দিয়ে দিচ্ছি, সব কিছু আস্ত মশলা দিতে হবে। এখন আদা রসুন দিব, রসুন কাটাই আছে, এই রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিব। টিকিয়ার মাংস আর ডাল সিদ্ধ হয়ে গেছে, সব রকম মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নেব। আর এখানে মাংস কষানো হচ্ছে, ডাল চুলায় দিয়ে দিছি, পাতিলে দিছি মাংস কড়াই থেকে। এখন এই যে এই আব্বু নামাজ পড়তে যাচ্ছে, আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যাচ্ছে। আর আম্মা ব্লেন্ডার করছে টিকি আর আচ্ছা যান, আর একবার দিলেই হয়ে যাবে না? আচ্ছা যান, আল্লাহ হাফেজ। এখন আমি পোলাও রান্না করব, পাতিল দিয়ে দিছি বড় একটা, আর মাংস প্রায় হয়েই গেছে, একটু চুলার পর রাখছি, সব মশলা দেওয়া শেষ। চালটা ভেজে নিচ্ছি, আর এখানে দুই কেজি চাল দিয়ে সব রকম মশলা, তেল আর ঘি মশলা দিয়ে ভেজে নিচ্ছি চালটা। ভাতও রান্না করব, ভাত কতটুকু রান্না করব?
ভাই দেখে অংশ ওইটা
তো আদা রসুন বাটা একটু দিব, লবণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন চালটা ফুটে উঠবে। আর এদিকে গরুর মাংসের ফাইনাল রান্নাটা দেখাই। এই দেখেন হয়ে গেছে, নিভাই রাখছে চুলা। সাদা ভাত দেবো এই চুলায়। আর ঈদের মধ্যে অত বেশি কিছু রান্না করলাম না, টিকিয়া, গরুর মাংস আর ডাল রান্না করছি সাদা ভাতের জন্য, আমাদের জন্য। আর মাংস পছন্দ করে সবাই, ওই জন্য মুরগি টুরগি মুরগি খেতে চায় না কেউ। এই যে আম্মা টিকিয়া বানাচ্ছে, এখন রেডি করতেছে।
এত ছোট বাসন হবে?
বড় বাসন নেবেন না, গামলা নেবেন না?
দাও দেখে আগে চেষ্টা করি, দাঁড়াও।
দাঁড়ান, চেষ্টা করবেন কেন, কালকে তো গামলা বাটি বের করছি।
দাও ফ্রিজের এই ধনে পাতা কিছুদিন আগে কিনছো না, কিনা হয়েছে না, ওটাই দিয়ে দিলাম।
হ্যাঁ এই গামলা তুলে রেখে রেখে নষ্ট হয়ে গেছে, কালার এরকম। সিলভারের জিনিসটা এমনই হয়। হ্যাঁ
লবণ দাও আর এই মশলা দাও, একটু লবণ লাগবে, এই যে পেঁয়াজ টিয়াজ অনেক কিছু দিলাম তো।
গরম মশলা
সিলভারের জিনিস আমি স্টিলের জিনিস তুলে রাখলে নষ্ট হয়ে যায়,
হুম
কালার নিচে ভেঙে যায়।
একটু বেশি করেই বানানো হয়েছে, একটু রেখে দিলে ভেজে ভেজে খাওয়া যাবে।
হ্যাঁ দেখে একটু রাখলে হবে। দাও একটু গরম মশলা দাও,
আমি সারা গিয়ে ঘুমার সাথে যাই, আমার এত দেরি হয়ে গেল। রান্না সব হয়ে গেছে, এটা এখন রেডি করে খালি এলেন লবণ।
দেখি লবণ পরে বিস্কুট গুঁড়াটা দিয়ে দাও। ডিম তো দুইটা দিচ্ছি, আরেকটা দেবো।
হ্যাঁ দুইটাই থাক।
হুম, ডিমের গন্ধ অবশ্য লাগবে না, তারপর দরকার নাই।
হুম দিব, এটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, একটু লাগবে, শক্ত হবে না তো।
হুম আচ্ছা মাথা রেডি করেন, আমি শোভা হচ্ছে মাংস দিয়ে রুটি দিয়ে আসি।
ভাজা
এই যে আমাদের বাসায় মেহমান আসছে তিনজন।
চারজন, ওইটা তো ওই বাসার মানুষ।
ওইটাই, হ্যাঁ চারজন নয়, ওই বাসায় থাকে, ওই বাসার মেহমান এটা।
ইব্রাহিম, ইব্রাহিম ভাই আরো গোস মাংস দেই,
সবাই দুপুরের খাবার খাচ্ছে, গরুর মাংস, টিকিয়া আর লেবু। আর মাংসই সবাই পছন্দ করে, গরুর মাংস, এই জন্য আমি মুরগি রান্না করি নাই।
হ্যালো মাংস তুলে নে, তুই নিস।
হ্যাঁ, তোমার গ্লাসে দেখো, এটা আমার ডাক পড়া।
আর বাচ্চারা মনে হয় খালি টিকিয়া দিয়ে খাচ্ছে।
ও ভাই, এক টুকরা মাংস দেবো না? না আচ্ছা, তুমি যেটা খাবা সেটাই।
ইব্রাহিম তুমি কি খাচ্ছ?
আগে আগে ধরবো না,
লজ্জা পাচ্ছে ইব্রাহিম।
না লজ্জা পায় না ভাই, খাও।
না আগে পরে পরে পরে
তুমি তো আমার সাইফান ভাইয়ের মতনই ভাই, খাও তুমি খাও।
সবার কেমন লাগছে সিদরাতুল?
লাভ লম্বা নাই।
না, ওর মা তো ইতে
ইন্ডিয়া
ভালো।
চার মাস হলে ইতে
তার মানে হ্যাঁ
মাংস নাও, এই যে দাদু মাংস নিচ্ছে, তুমি নাও।
সিএমসিতে ওর মা।
কাজ
সাইফান মাংস নাও।
সিদ্ধের কাছে থাকে দুই ভাই বোন, ওরা দুই বোন
দুই ভাই বোন তোরা?
আমার
আছে একটা, সিদ্ধাতুলের
হ্যাঁ
ওতে কি অনেক পছন্দ।
চেয়ে বড়।
টিকিয়া পছন্দ? আম্মা আর একটা দেন টিকিয়া।
হুম, লক্ষ্মী ভাই, শোনা ভাই,
আর খাবো না দিঘিয়া।
খাও খাও শোনা
খাও খাও।
সিডিএটা খাবে সাইমন রহমান সিএ খায়।
ভাই আমার।
পেঁয়াজ আমার প্লেটে এত পড়ে কেন?
এই কিছু করতে সেগুলি খায়।
বারে বারে সাইফুর রহমান বলছো কেন তুমি?
তোর নাম তো সাইমন রহমান না?
আমাদের কিছু কিছু মানুষের খাওয়া শেষ। এই যে সেমাই রান্না করছি, আর এখানে গরুর পায়া দিচ্ছি চুলায়, প্রেশার কুকার পানি ভরে দিচ্ছি, সিদ্ধ হবে। আর আমার আম্মার আর শোভা আর মিতা ফুম্মার খাওয়া বাকি। পোলাও রান্নার ফাইনালটা দেখাতে পারি নাই, এখন যাচ্ছি নিচে। দুপুরের খাবার খেতে বসছি আমি আর মিতা ফুম্মা। এই যে টিকিয়া অনেক মজা হয়েছে।
আসে বললো খালি খাওয়া আমার সাথে সাবান আমি নিয়ে ফেলা নেওয়ার পর আমার মনে হচ্ছে কি হাড্ডিটা খায়, পরে আবার এটা দেখায় বসে খাবে পোলা। তুমি কি দিস পোলা দিস এখানে না ভাত দিস?
খাইলাম।
আবার পরে একসঙ্গে খাওয়া হচ্ছে কি কারণে? ঈদের কাজে খাওয়া হয়নি।
আমি আজকে একটু খাইলাম,
তুমি না তোমাকে ঈদের দিন থেকে হাত দেখছি নি কিন্তু আমি
আমি খাই
জুবা জুবা শুকনা পেরে মা হচ্ছে টিকিয়া দিয়ে ভাত খাইছে। সিদরাতুল, সাইফান, ইব্রাহিম।
আমি তো শেষ করি সবাই, আর পরে মনে হয় তোমার কাছে
আমি একটা লিয়ে নিয়ে গেছে আর খাওয়া কাটোয়ার থেকে
সে খুব সাজা জায়গাতে খাও
ভাত বসাইছে। আমি ডাল রান্না বানা বানাবো।
বানাই খাও।
আমার কাছে মা আমাকে বানাবে রান্না একবারে খুলেও দিব।
তাহলে ছোটো কাকি ইয়ে খাও, মাংস খাও।
আচ্ছা আপনি নিয়ে আসছেন।
আজকে খাবার বিশ্রাম করে খাইছে,
হুম, খাসি বলে
ওই খাইছে আর খাবার খাইছে, তাছাড়া আর খাইনি।
আমরা গল্প করছি আর খাচ্ছে। এই যে ছোট কাকি আর পাতিল নিয়ে বসছি মাংসর। মেহমান আসতেছে, রিসিভ করতে গেছে আব্বু আর হচ্ছে পারভেজ ভাই গাড়ি নিয়ে দাসরিয়া পর্যন্ত।
কি আসছে।
সজলের পরে
ভাই আর কলিগ আসতেছে।
সজলের কলিগ আসবে এখনই, নাটোর পর্যন্ত আসছে বুঝছো।
আল্লাহর রহমত আজকে আমাদের বাসায় মেলা মেহমান আসবে, তাই না?
আবার এই যে বড় পাশে ইয়ের আসবে।
এই নাহলে এত খারাপ কথা বলতে পারে, এইটুকু লেখাই লিখেছে।
আচ্ছা হ্যাঁ,
জোবার বিয়ে হয়ে গেছে, জোবার আবার হচ্ছে বিয়ে না ইংগেজ হয়ে গেছে ভাইয়ের সঙ্গে, বোনের
কার সাথে হলো?
দেখি আমি দেখিনি, ওই ওই
এঙ্গেজ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, কমেন্ট দেখেন, আমরা
লোকটাই নাকি, আমি নাম দেখিনি।
আবার সিজানেরও বিয়ে হয়ে গেছে, সিজানের বিয়ে হয়ে গেলে আমরা টের পাইলাম না।
ভিডিও অন করে দেখতেছি কমেন্ট। আসলে যার যার কি জন্য একটা কথা আছে না, যার বিয়ে তার খবর নাই।
যার বিয়ে তার ঘুম নাই।
পাড়া প্রতিবেশী
হ্যাঁ, পাড়া বেশি বেশি ঘুম নাই। তাই রাফির দেবী নাকি তার বাসা কি আমার পাশের বাসায় হারিকেন লাগা?
ঘুম নাই। না না কখনো না, আবার সিজানেরও পাশের বাসা একই লোক,
হ্যাঁ আচ্ছা, তাহলে
রাফিদ রাফিদ ডেভিড নাম লোকটার।
তাই, তাহলে আমার পাশের বাসা বাড়ি তাই বলছে।
ও সিজানের পাশের বাসায় থাকে, আমাদেরও পাশের বাসায় থাকে।
আল্লাহ, তাহলে ফুমা চলেন, এখন তো রাত হয়ে গেছে, চলেন হারিকেন লাগা খুঁজে আসি।
হ্যাঁ আমার মেয়ে আমার
আসলে আমরা কিছু কমেন্ট দেখলাম, দেখে আমাদের মানে মন খারাপ না, এসব নিয়ে আমরা যে কাজ না হয় নাই সেসব নিয়ে আমরা মন খারাপ কখনোই করি না।
মানে রাগে হাসি চাপছে, বুঝছো? আর আমরা দুঃখ করি না, দুঃখ করবো কেন?
রাশি
কারণ আমরা তো আসলে ওইটা না, সারা জানে, লোকও জানে, আত্মীয় স্বজনও জানে, যারা আমাদের শত্রু তারা এইসব বলতেছে, যারা হ্যাঁ যারা আমাদের
ওইটা না। আর যে আমাদের শত্রু সে বলতেছে আল্লাহ তার হেদায়েত করুক, সে হেদায়েতে হোক।
শত্রু না, এই দর্শক
ভালো চায় না,
না না, শত্রু আছে কিছু কিছু, তাই না?
আম্মু এখন
কিছু
শত্রুতা আছে তো।
জানো আম্মু,
কিছু শত্রু তো আছেই।
খালি খুন করলে শত্রু হয় না, মানে মন মানসিকতার দিক দিয়ে, হ্যাঁ দিক দিয়ে শত্রুতা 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 থাকে।
মন মানসিকতা দিক দিয়ে মানে কিছু কিছু ব্যাপারে দেখেন আসে, তালাক হয়নি,
হাসানেরও তালাক হয়নি, জোবারও তালাক হয়নি, বিয়ে দুজনের সাথে দুজনাক দিয়ে দিচ্ছে দর্শক।
দর্শকই দিয়ে যাচ্ছে।
আর ওরা ভাই বোন,
না একজন লেখছে হলো আমি হলো সাইমা আন্টির পাশের বাসায় থাকি,
ওরা
হ্যাঁ
আমি জানি কাম্মি হাসানের সাথে জুবার বিয়ে ঠিক করছে, সবাই জানতে পারবেন।
হাসান
ওরে আমার সোনারে, এতে দেখি পাশের পাশে বেড়াতে আসো দর্শক যখন।
পাশের বাড়ি কাজ,
এই ছেলেটা আবার যে কমেন্ট করে সে আবার সিজানের বাড়ির পাশেও থাকে, আবার জুবার বাড়ির পাশেও
হ্যাঁ বাড়ি পাশে,
হ্যাঁ,
থাকে।
এটা আজব লাগে জানেন?
জুবার বাড়ি
এটা আজব না?
যারা জানেন রাফিদ রাফিদ ডেভিড নামে এক ছেলে, মানে ভাবির বাসের বাড়ির পাশে থাকে, আবার সিজানদের বাড়ির পাশে থাকে।
আজব সিন।
আরেকটা আছে অ্যাম্বার কিলার।
কয়েকদিন তো খুব লেগেছে, আমি আবার একদিন লিখছি রাফিদ মানে তো রাবিশ কথাটা, আমি লেখার পরে লিখেছিলাম, তারপর পরশু দিন না কবে আবার দিয়েছিল, তারপরে আমি ওইটা মানে ইয়ে করিনি।
হ্যাঁ, ব্যাপারগুলো কেমন যেন, তাই না? আমার খুব হাসি পাচ্ছে।
বলুক, শোনো, মানুষের জীবনে কষ্ট, কেউ কষ্ট ছাড়া নাই।
হ্যাঁ,
আর আমাদের যুবাজি যে ভালো মেয়ে, সরল সাদা, কোনো বুদ্ধি না, চালাক না, এই জন্য আজকে একটু কষ্ট পাচ্ছে, কষ্ট থাকবে না বেশি দিন আল্লাহর রহমতে।
কিসের কষ্ট?
না, মানসিক কষ্ট মানুষ থাকে, ওইটা ওইটা ওই এটা
কোনো কষ্ট না তো। আসলে যে ভাই বোন কিংবা বলে থাকেন এসব কথাবার্তা, আসলে নিজেকে একটু ই করেন, কন্ট্রোল করেন। আর আমিও দোয়া করি আপনি হেদায়েতে হন, পাঁচ ওয়াক্ত নামাজি হন, এটাই আর কি, আর কোনো কিছু আশা করি না। কি জন্য?
পাত্তা দর্শক তো পাত্তা দিতে নিষেধ
হ্যাঁ,
হ্যাঁ।
করতেছে এটা কমেন্ট।
কি জন্য আমরা এগুলা দেখি না, কিন্তু এখন একটু বসেছিলাম তাই দেখছে।
আর না দর্শকই বলে দিচ্ছে আবার তাদের উত্তর।
হ্যাঁ, আমাদের বলা লাগবে না, আমার আমাদের যারা ভালোবাসে, হ্যাঁ
না না অনেক সুন্দর করে দর্শক উত্তর দিচ্ছে,
আসো আসো মানে আসো আসো আসো,
না, আমাকে যে ভালোবাসে, আমার ফ্যামিলিকে ভালোবাসে, সবাই বলি দিচ্ছে, কিন্তু আমার বলা লাগবে না।
দেখো না। না এখানে বলছে আসসালামু আলাইকুম সাইমা আন্টি, কাম্মি ভিডিও দেখে আমাদের পুরো পরিবারকে ওনাদের পুরো পরিবারকে চিনি, কে কি বললো এদেরকে পাত্তাই দিবেন না, এরা ছোট লোক, ছোট পরিবার, নতুন পয়সা নতুন মোবাইল, এরাই বাজে কমেন্ট করে।
কোথায় কোথায় জানালা খুলে দিস না, দেখবে না। ইয়াল্লা ভিজা দেখি খুলে দে খুলে দে মনে খুলে দে ভালো আব্বু বেটা।
আপনার আপনজন আপন ভাই ভাইয়ের ঘরে কেন যাবে না, আপন বোনের মেয়ে
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর কথা লিখছে।
আবার আপন ভাইয়ের বেটার বউ।
না, তাই না? মানে দর্শকই উত্তর দিয়ে দিচ্ছে তো, এই জন্য
আমাদের কিছু করা লাগবে না তো, বলতেছি তো আমি।
বললো নিন্দুকরা নিন্দা করবে, এটা কোনো। এই যে এই যে
আবার কিছু অসুস্থ মানুষ মানসিকতার লোক আমাদের এই পরিবারগুলোতে আছে, তারাই সব অসভ্য কথা বলে, অন্য
এই দেখো তোমার তোমার মেয়ে পানি ঢালছে গায়ের সঙ্গে।
আমার মেয়ের তো
আসো আসো,
মনে কষ্ট দেওয়া এদের কাজ।
কাজগুলাই এইগুলা।
এই যে এই যে এই যে জামা পরে, জামা পরে, সুন্দর জামা পরে দিয়ে
কাজেই খারাপ জিনিসগুলো এড়িয়ে যাওয়াই ভালো, খারাপ জিনিসগুলো এড়িয়ে যাওয়াই ভালো। দর্শক উত্তর দিচ্ছে,
হ্যাঁ, আরে কান দেবো না, কারোর কথায় কান দেবো না, এটাই হচ্ছে কথা।
বুদ্ধিমান মানুষের কাজ এড়িয়ে যাওয়াইটাই বুদ্ধিমান মানুষের কাজ।
মেয়েদের খুব ভালো লাগে।
আসলে কি কমেন্টগুলো পড়লাম তাই বললাম, এটুকুও বলতাম না।
না না, কমেন্টগুলো পড়ে তো আমার মেয়ের তো মন খারাপ হয়ে যাচ্ছে যে
সারা বিদায় দাও, সারা তুমি জামা পরতেছো, বিদায় দাও।
ময়না টাটা দাও তো, টাটা। একটু ও উপরে ওই ওই শোকেসের উপরে উঠবে, বুঝছো? ওয়ার্ড্রপের উপরে উঠবে, উঠে উপরে নাড়াচাড়া
কেন?
কামিল, শিশির, সাদিয়া, ভাবি সব এক পরিবারের সদস্য, বুঝলেন তো?
করবে। হুম, তাই তো আমরা এক পরিবারই আমরা।
আব্বু এসে বসছে এখানে, আম্মা কমেন্ট করছে, আর শোভা কি করে দেখেন, বসে আছে এখানে আমার পাশে।
হাজার দর্শক বলে যে আপনাদের বন্ডিংটা অনেক সুন্দর, জীবনের গল্প।
যাদের মনের ভিতরটা পচে গলে গিয়েছে তারাই অন্যদেরকে পচা কথা বলে, অশান্তি করে, মনের মানে কি সুন্দর উত্তর দিচ্ছে, আমার এত ভালো লাগছে। আল্লাহ,
ওখানে কি আছে দিবা তুমি?
কামে মন রাগ রাখ না,
পাত্তাই দিবেন না, এগিয়ে যান, বড় কিছু করেন,
কি হয়
কামে মন রাগ রাখ,
এগিয়ে যান।
হ্যাঁ, এগিয়েই যাব তো।
হিংসা হিংসা।
আল্লাহ, এর মতো মেয়ে হয় না, কামনি মানুষ যথামতা বলে, আমার কেমন যে কষ্ট হয় সাদিয়া।
হ্যাঁ, আমার তিনটা সন্তান কলিজার টুকরা ওদের।
আর মনে করে আমাদের ফ্যামিলির সাথে ওদের কোনো সম্পর্ক নাই।
ওদের? আমরা ভালোবাসি না।
হ্যাঁ
শোনো, ওই শিশির ডায়েট করার পর থেকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া একটু বন্ধ, মানে
একটা কাজ করবো রে ময়না,
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে না। কিন্তু আমার মাকে কি কি বললো সেদিনকে এসে,
ময়না, কালকে আমরা ওদেরকেও ভিডিওতে আনবো, ঠিক আছে?
এটা কাজ লাগে আমার,
এটা কাজে লাগে না, আমি কিনে নিয়ে আসছি, ওই আপনারটা ভেঙে গেছে।
ওরা তো ভিডিও করতে বলে, আমি বলি কি ওরা দেখুক ওদের ভিডিও
এটা আমার না।
না, আপনারটা
দেখুক।
না তাও
ভেঙে গেছে।
হ্যাঁ,
সাদিয়া আরেকজন জানো,
দর্শকরা মনে করবে।
আমার না।
করছি দাঁড়ান।
আরেকজন হলো বলছে কি যে আপনার নানি ওই বাড়ি থাকে কেন? মানে কি ওরা জানে না যে আমার মানে শিশিরের দাদি আর আমার মা আপন দুই বোন, ওরা জানে না, বুঝছো?
হ্যাঁ, জানে না, অনেক নতুন দর্শক।
এই জন্য। আর আবার আমার খালাতো বোন, আবার ভাবি, বড় ভাবি ভাই।
হ্যাঁ,
এই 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 কবিতার ভিডিও খালি ফালতু কথা, মানে দর্শক এত সুন্দর উত্তর দিচ্ছে এই শয়তানি
আজকে একলা
আমি ওগুলা দেখি না আম্মা, দেখলে মন খারাপ হয়ে যাবে তার জন্য।
দেখে ফেলছে দিয়ে আমি তুই কি করিস যে কইছে আমার কাছে
সারা বিদায় দাও, সারা
সারা বিদায়
টাটা, মিতা ফুম্মা বিদায়
পাত্তাই দিবেন না,
টাটা
দেন,
এগিয়ে যান।
টাটা,
টাটা, আল্লাহ হাফেজ। আম্মা আল্লাহ হাফেজ দিয়ে দেন, কমেন্ট করার দরকার নাই, মন খারাপ করে লাভ নাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ও তো ও তো তো
আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ।
শোভা বিদায় দাও।
চলো
আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আল্লাহ হাফেজ।
এই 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 কিন্তু যাওয়া যায় না ভাই।